এদেশের মানুষের Cricket নিয়ে কতখানি আগ্রহ কিংবা ক্রিকেটারদের প্রতি কতটা ফ্যাসিনেশন ভক্তদের, তা এই ছবি দেখেই বোঝা যাচ্ছে। তখন ইনডোরে প্র্যাকটিস করছিলেন মুশফিক, মিরাজ, মুমিনুল, সাদমান, তাইজুল আর মিঠুন। তাদের একবার দেখার চেষ্টা এভাবেই। তবে ভক্তদের সাম্প্রতিক সময় বেশ হতাশই হতে হচ্ছে। ওয়ানডে র্যাঙ্কিংয়ে শান্তর দল আছে 10-এ, টেস্ট আর টি-টোয়েন্টিতে নবম। টি-টোয়েন্টির জন্মলগ্ন থেকেই যেন ব্যাকফুটেই আছে বাংলাদেশ। কারণ কি এসবের?
না, আসলে যখন টি-20 শুরু হয়েছে তখনও আমরা পিছিয়ে ছিলাম, এখন আমরা পিছিয়ে আছি। আমরা কিন্তু কখনোই ইন্টারন্যাশনাল লেভেলে স্পেশালি এই ফরম্যাটটা আমরা কখনোই কোপ আপ করতে পারিনি। তো সেই জন্যেই দেখেন একটা দুইটা এরকম মানে ব্যক্তিগত পারফরমেন্স হচ্ছে, বাট আপনি টিম ওয়াইজ যদি চিন্তা করেন এখনও বাংলাদেশ টিম এত বছর খেলার পরে যেই জায়গায় থাকার কথা ছিল আমরা কিন্তু সেই জায়গায় নাই। ডেফিনেটলি অনেক কিছু, এটা অনেক কিছু ফ্যাক্ট করে। উইকেট একটা বড় চ্যালেঞ্জ হয়ে যায় আমাদের জন্য, কারণ আপনি বড় শটস খেলতে হলে আপনার মাসল মেমোরিটাও ইম্পর্টেন্ট। আমরা আসলে যেই টাইপের উইকেটে খেলি আমাদের ওই অ্যালাউ করে না।
অভ্যাসটা নেই।
আমরা হয়তো বা দুইটা মারলে তিনটার সময় একই বাউন্সে আসে না বা একই পেসে আসে না। তো এগুলো অনেক ডিটেল ইয়ে। আর আমরা কালচার ওয়াইজও যেই কালচারে আমরা বড় হয়েছি বা যেই কালচারে আমরা Cricket খেলি, প্লেয়ারদেরও ওই ফ্রিডমটা থাকে না। টি-20 খেলতে হলে আপনার মাস্ট ফ্রিডম থাকতে হবে। ওখানে আপনি ভুল করবেন, ওখানে আপনি সাকসেস হবেন। কিন্তু আপনি একদিন ভুল করার পরে যদি আর সাহসটাই না দেখান, তাহলে আপনি সাকসেসটা হবেন কখন?
2016-তে প্রথম বাংলাদেশ হিসেবে টি-টোয়েন্টিতে সেঞ্চুরি পেয়েছিলেন তামিম ইকবাল খান। 2025-এ অর্থাৎ 9 বছর পরে পারভেজ ইমন পেয়েছেন দ্বিতীয় সেঞ্চুরির দেখা। অন্যান্য দেশগুলোর ক্রিকেটাররা যখন সেঞ্চুরির বন্যা বইয়ে দিচ্ছেন, সেখানে বাংলাদেশের মাত্র এক জোড়া হলো। কী কারণে পিছিয়ে বাংলাদেশ আর কোথায় এগিয়ে ইমন? ঠিক কী কারণে সেঞ্চুরির অভ্যাসটা নিয়মিত করতে পারছেন না বাংলাদেশের ব্যাটাররা, সেটাতে নিজের অভিমত জানালেন মিঠুন।
ইমনের একটা ব্যাপার যে উনি বাংলাদেশের সবচেয়ে দ্রুততম টি-20 সেঞ্চুরিয়ান এবং তার 4-5 বছর আগে একদম ইয়াং এইজে তিনি একটা সেঞ্চুরি করেছেন, তার মানে তার সেঞ্চুরি করার অভ্যাসটা আছে এবং তিনি সেটা জানেন যে কিভাবে সেঞ্চুরি করতে হয়। এটা কি বড় ভূমিকা পালন করেছে কিনা কালকের সেঞ্চুরিতে?
আসলে সেঞ্চুরি করার ক্ষেত্রে স্পেশালি টি-20 ফরম্যাটে খেলার ওয়েটাও ইম্পর্টেন্ট, যে ও কোন ওয়েতে ব্যাটিং করে। তো আপনি চাইলেই দেখেন অনেকেই অনেক বড় ইনিংস খেলতে পারে, দেখা যাচ্ছে 20 ওভার খেলছে 80 রান not out থাকতে পারে, বাট ও যেভাবে খেলে ও তো 20 ওভার খেললে পারে ওর 100 হওয়ার সম্ভাবনা বেশি, কারণ ও 4-এর থেকে 6 বেশি মারতে পছন্দ করে। আর টি-20 অল অ্যাবাউট মানে 6 মারার খেলা আর কি।
Shahriar Shaon, midfield.